আমি কিছুদিন আগে আমি কিছুদিন আগে একটা ছবি দিয়ে ছবি দিয়েছি ফেসবুকে। আমার পিছনে অ্যাক্সিডেন্টালি আমার পিছনে বঙ্গবন্ধু আছে। আমি ছবিটা ফেসবুক প্রোফাইল পিকচার বানিয়ে আমাকে একজন বাংলাদেশি বলল, ও তুমি কি আওয়ামী লীগ করো? আমার তো বাংলাদেশের রাজ আমি রাজনীতি পছন্দই পছন্দই করি না নর্মালি। বাংলাদেশে তো করার কোনো কারণই নেই, কারণ আমি বিদেশি, এখানে ভোট দিতে পারি না। সো আমি আওয়ামী লীগ করি কি বিএনপি করি না জামাত করি, সেটা কারোর কিছু যায় আসার কথা না। আমি প্রথমবার আসি দুই হাজার চারে, তখন বিএনপি ক্ষমতায়। এখন বিএনপি ক্ষমতায় ছিল তা তো আমার কিছু যায় আসে না, কিন্তু ওই সময় আমি কি জানি কোথায় কথা বলেছি, আমি দেখলাম যে স্কুলে যে পড়ানো হয় ইতিহাস তখন একটু এদিক ওদিক ছিল। এখন আমি বাংলাদেশ না হলেও ইতিহাস হালকা করে জানি একটু, তখন মানে বাংলাদেশের ইতিহাস। তখন আমি অবাক হয়ে গেলাম একটা হিস্ট্রি কিভাবে অন্যরকম হয়ে যেতে পারে। মানে আমি একদম তখন স্পিচলেস, কারণ ইতিহাস মানে ফ্যাক্ট যেগুলো হয়েছে সেগুলো অস্বীকার করা যায় না, না ওটা বাদ দিতে পারে, কেউ বলতে পারে না যে না না বাংলাদেশ স্বাধীন হয়নি, হয়ে গেছে তো। যেই যেভাবেই হোক, কেউ মানুক বা নাই মানুক, স্বাধীন তো হয়ে গেছে। এখন কেউ বিরুদ্ধে হতে পারে, কেউ পক্ষে হতে পারে, কিন্তু হয়েছে ওইটা একটা ফ্যাক্ট। আর ওইটা ফ্যাক্ট যেগুলো সেগুলো অস্বীকার করে না করা যায় না। আর আপনাদেরই কাজ, সরি আপনারা সবাই তো সাংবাদিক, আমার কাছে আপনাদেরই কাজ হচ্ছে সঠিক বলা। এখন আপনাদের দেশ নিয়ে আপনাদের সাংবাদিক কিরকম কাজ করে এটা নিয়ে আমার কিছু বলার নেই, কারণ আমি মাইনরিটিতে আছি, তো চুপ থাকা ভালো এই ব্যাপারে। কিন্তু একটা সত্যকে অসত্য, মানে একটা ছোট ট্রু ঘটনা তুলে একটা বিশাল মিথ্যা বলা, ওইটাও ভালো একটা কাজ আমি মনে করি না। সো সেই ক্ষেত্রে মানে কি বলবো, যখন একটা নিউজ যায় বাংলাদেশ থেকে, ফেসবুকে বা অনলাইনে কোনো নিউজ যায়, তখন একশো বার দেখতে হবে জিনিসটা সত্য কিনা, আসল ঘটনা কি ছিল। ওইটা আমি খুব সরি, বাট এটা ঠিক যে আমি একটা কাহিনী তুল, একটা ঘটনা নিয়ে একটা জাস্ট পলিটিক্যাল, আমি সরকারের বিরুদ্ধে কথা বলবো, সেটা তো আবার নৈতিকতার মধ্যে পড়ে না আমার কাছে। এখন আপনারা তো জাজ করবেন কি হয়। যাই হোক, এই জাস্ট এতটুকু। বঙ্গবন্ধু আমার কাছে কি বলবো সেরা। আর তাকে নিয়ে একটা বই লেখা, অনুবাদ করা আগে, এখন লেখা ওইটা নিয়ে আছি, একটা গবেষণার মধ্যে আছি, যেটা খুব কঠিন আমার কাছে। কারণ এটা কথা বললে আমি বুঝবো বুঝবো না, তাছাড়া ঠিক মতো বলবে, এটা আমার কাছে অনেক বড় মানে কঠিন একটা বিষয়। এই সরি, অনেক কথা বললাম, সরি। ওকে, ভালো থাকবেন।